ইউরোপের দেশে কোনো ব্যক্তি যদি আশ্রয় প্রার্থনা করে এবং সেটি যদি প্রত্যাখ্যাত হয়, তবে এখন থেকে সে ব্যক্তি ইউরোপের আর কোনো দেশেই আশ্রয় প্রার্থনা করতে পারবে না। এমনই এক কঠিন আইন জারি করতে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। শুধু তাই নয়, অভিবাসন প্রত্যাশীদের আবেদন যদি ইউরোপের একটি দেশ বাতিল করে, তবে সেটি সকল ইউরোপীয় দেশের জন্যই প্রযোজ্য হবে। খসড়া আইন মতে ইউরোপীয় দেশগুলোর মধ্যে পারস্পরিকভাবে আশ্রয় প্রার্থীদের ফেরত পাঠানোর জন্য অভিন্ন আদেশ স্বীকৃত হবে। বর্তমানে এমন অনেক অভিবাসী আছেন যারা ইউরোপের একটি দেশ থেকে চলে যাওয়ার নির্দেশ পেয়েছেন, তবে আইনের ফাঁকফোকর ব্যবহার করে তারা অন্য সদস্য দেশে পালিয়ে গিয়ে নতুন করে আশ্রয়ের আবেদন করেন। তবে নতুন এ আইনের মাধ্যমে এমনটি আর সম্ভব হবে না। পরিসংখ্যান বলছে, জার্মানিতেই প্রায় 2,20,000 অবৈধ অভিবাসন প্রার্থী বসবাস করছেন, যাদের সরকার চাইলেও দেশে ফেরত পাঠাতে পারছে না। পুরো ইউরোপে এ সংখ্যা দ্বিগুণেরও বেশি। এ বিষয়ে প্রস্তাব উঠেছে ইউরোপীয় ইউনিয়নের সংসদে। মঙ্গলবার ইইউ কমিশনার ম্যাগনাস ব্রুনার সংসদে এ নীতিমালার চূড়ান্ত খসড়া প্রস্তাব উপস্থাপন করেন। নতুন আইন অনুযায়ী ইইউ থেকে আশ্রয় আবেদন বাতিল প্রার্থীদের দ্রুতই বহিষ্কার করা হবে। এমনকি ইইউ এর বাইরের ফেরত পাঠানোর কেন্দ্র ডিপোর্টেশন সেন্টার নির্মাণেরও উল্লেখ রয়েছে আইনে। এ আইনে প্রত্যাখ্যাত আশ্রয় প্রার্থীরা যদি কর্তৃপক্ষের সহযোগিতা না করে, তবে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেয়ার বিষয়টিও উল্লেখ রয়েছে। নতুন প্রস্তাবিত খসড়া আইনকে স্বাগত জানিয়েছে জার্মান। ইইউ কমিশনার ব্রুনার জানান, ভবিষ্যতে ইউরোপ জুড়ে অভিন্ন নিয়ম অনুযায়ী অভিবাসীদের আটক করে ফেরত পাঠানোর বিষয় সহজ করা হবে, বিশেষত যদি তারা নিরাপত্তার জন্য হুমকি হয়ে ওঠে। তবে এ পরিকল্পনার বিরুদ্ধে সমালোচনাও উঠেছে। ইউরোপীয় সংসদের গ্রিন পার্টির সংসদ সদস্য এরিক মার্কওয়ার্ড বলেন, এ আইনের ফলে শরণার্থীদের ন্যায় বিচারের অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে নতুন প্রস্তাবটি বাস্তবায়নের জন্য ইউরোপীয় ইউনিয়নের ২৭টি সদস্য রাষ্ট্র এবং ইউরোপীয় সংসদ উভয়ের অনুমোদন লাগবে। এটি বাস্তবায়নে কমপক্ষে এক বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। কাজী শাহরিন, মোহনা ডিজিটাল।